অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই পরমারাধ্য গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভুল লুণ্ঠিত সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং আমার প্রতি কৃপা কটাক্ষ বর্ষণ করেন। প্রতিবার যে পারমার্থিক কথা এবং তত্ত্ব সম্বন্ধীয় কথা এই চ্যানেলে প্রকাশ করি, আজও তার অন্যতা হবে না। তো আজ যে বিষয়টা আপনাদের সামনে আনতে চলেছি সেটি হলো এই রকম যে আমরা একটা কথা প্রায়শই চিন্তা করি যে আধ্যাত্মিক পথে সবচেয়ে বড় মানুষ কাকে বলবো, কে আমার মানে আমার জন্যে অনুকরণযোগ্য, যিনি পাহাড়ের গুহায় বসে কঠোর তপস্যা করছেন, নাকি যিনি পৃথিবীর সমস্ত জ্ঞান মুখস্থ করে ফেলেছেন। সর্বশাস্ত্রসার স্বয়ং মহাপ্রভু কিন্তু সম্পূর্ণ এর অন্য একটা উত্তর দিয়েছিলেন। আজ আমরা সেই ভক্তির শ্রেষ্ঠত্ব নিয়ে তারই মুখনিসৃত সম্যক তত্ত্বের কথা শ্রবণ করব, যেখানে ভক্তের মর্যাদা এতটাই উঁচুতে স্থাপিত যে স্বয়ং ভগবানও তার প্রেমের অধীন। আজকের এই আলোচনাটা সাজানো হয়েছে সেই দুই দিব্য মহাপুরুষের কথোপকথন থেকে, যা স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ও তার পরম ভক্ত রায় রামানন্দের মধ্যে হয়েছিল। দেখুন, আমাদের এই আধ্যাত্মিক জীবনের শুরুটা হয় খুব একটা স্বাভাবিক প্রচেষ্টা দিয়ে। আমরা প্রথমে কি ভাবি? ভাবি যে নিজেদের কাজগুলো মানে কর্মগুলো ঠিকঠাক ভাবে করলেই, সৎ কথা বলা, সৎভাবে চললেই ঈশ্বর খুশি হবেন। রায় রামানন্দ প্রভু যখন মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন যে মুক্তির পথ কি, তিনি প্রথমে বললেন পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্মচারণে বিষ্ণু ভক্তি হয়। অর্থাৎ নিজেদের বর্ণ ও আশ্রমের কাজগুলো করে তার ফল যদি শ্রী বিষ্ণুর চরণে অর্পণ করা যায় তাহলেই সেটা হয়ে যাবে। কিন্তু মজার ব্যাপারটা হলো যে মহাপ্রভু এটা শুনেই বললেন, প্রভু কহে এও বাহ্য আগে কহ আর, রায় কহে কৃষ্ণে কর্মার্পণ সর্বসাধ্য সার। কিন্তু এই পথটা আসল গন্তব্যের দিকে নিয়ে যায় না। এরপর রায় রামানন্দ প্রভু একটু ভেবে বললেন যে আচ্ছা, শুধু কর্ম নয়, শুধু জ্ঞান দিয়ে যদি ভজনা করা যায় তবে তো বেশ ভালো হয়।
প্রভু বললেন, এও বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞানামিশ্রা ভক্তি সাধ্য সার। প্রভু এটাতেও রাজি হলেন না। কেন? কারণ যারা কেবল শুধু জ্ঞান নিয়ে থাকে তারা তো কেবল ব্রহ্মের জ্যোতিতে লীন হয়। মহাপ্রভু স্পষ্ট জানালেন, তারা মোক্ষ পেল ব্রহ্ম সাযুজ্য যুক্তের তাহা নাহি গতি, বরং তারা বৈকুণ্ঠের বাইরে অবস্থিত জ্যোতির্ময় মণ্ডল বা বৈকুণ্ঠের বাহিরের স্থিতি শুধুমাত্র তারা লাভ করবে। অর্থাৎ আসল প্রেম থেকে তারা বঞ্চিত হবেন। তাহলে শ্রেষ্ঠ কি? রায় রামানন্দ তখন চূড়ান্ত সিদ্ধান্তটা দিলেন। প্রভু কহে এও বাহ্য আগে কহ আর, রায় কহে জ্ঞানাশূন্য ভক্তি সাধ্য সার। কোনো কামনা বা জ্ঞানের বোঝা না রেখে শুধু শ্রবণ কীর্তন হইতে কৃষ্ণের হয় প্রেম, আর এটাই হলো পরম পুরুষার্থ। এবারে একটা জিনিস ভাবুন, লক্ষ্মী দেবী যিনি এত ঐশ্বর্যের প্রতীক, তিনিও কি কৃষ্ণের প্রেমের সম্পূর্ণ অধিকার পান? শাস্ত্র বলছে যে রাসলীলার সময় লক্ষ্মী দেবী যখন সেখানে যেতে চাইলেন, কৃষ্ণ তাকে ঢুকতে দিলেন না। কারণ লক্ষ্মীর প্রেম ছিল ঐশ্বর্যভাবে প্রবল, আর ব্রজের গোপীগণের প্রেমই ছিল শ্রেষ্ঠ। যার প্রমাণ হিসাবে আমরা পাচ্ছি স্বয়ং মন মহাপ্রভু বলছেন যে প্রভু কহে দোষ নাহি ইহা আমি জানি, রাস না পাইল লক্ষ্মী শাস্ত্রে ইহা শুনি। একশো কুড়ি নম্বর পয়ার অনুসারে চৈতন্য চরিতামৃত থেকে। অর্থাৎ লক্ষ্মী দেবীও কৃষ্ণের সেই সেবা প্রসাদ পেলেন না যা গোপীরা পেয়েছিলেন। তাই যদি কেউ কৃষ্ণ প্রেম পেতে চায় তার জন্য অন্য আর কোনো পথ নেই। তাই রায় রামানন্দ প্রভু শেষ সিদ্ধান্ত জানালেন যে রাগানুগা মার্গে তারে ভজে যেই জন, সেই জন পায় ব্রজে ব্রজেন্দ্র নন্দন। অর্থাৎ গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলে না পায় ব্রজেন্দ্র নন্দনে। অর্থাৎ গোপী আনুগত্য বিনা কৃষ্ণ প্রাপ্তি অসম্ভব, উনি জানালেন। এবারে ভক্তির পথে আপনার জাতি, আপনার কর্ম বা আপনার পাণ্ডিত্য কোনো বাধা দেয় না। এখানে সবচেয়ে বড় কে? মহাপ্রভু নিজেই শিখিয়েছেন যে প্রমাণ হিসাবে, তবে রামানন্দ আর সত্যরাজ খান প্রভুর চরণে কিছু কইল নিবেদন।
গৃহস্থ বিষয়ে আমি কি মর সাধনে, শ্রীমুখে করেন আজ্ঞা নিবেদি চরণে। তখন প্রভু বলছেন যে প্রভু কহেন কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন। শুধু ভক্তগণ, আমার সাথে সাথে আপনারাও শ্রবণ করুন। প্রভু বলছেন যে প্রভু কহেন কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন, নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন। কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই বৈষ্ণবী শ্রেষ্ঠ ভজর তার চরণে। অর্থাৎ যিনি একবারও কৃষ্ণ নাম উচ্চারণ করেছেন তিনি সকলের মধ্যে শ্রেষ্ঠ এবং পূজনীয়। এমনকি এই কনিষ্ঠ ভক্ত যিনি শুধু নাম করেন তিনিও জ্ঞানী বা কর্মফল জ্ঞানী সকলের চেয়ে শ্রেষ্ঠ। শাস্ত্র বলে যে পুণ্যকর্মী ও জ্ঞানী অপেক্ষা শ্রী বিষ্ণুর নাম কীর্তন ও অর্চন করেন, এমনকি কনিষ্ঠ ভক্ত তিনি শ্রেষ্ঠ। কৃষ্ণ নামের শক্তি এমনই যে এক নামাভাসে তোমার পাপ দোষ যাবে, আর নাম লইতে কৃষ্ণ চরণ পাবে। একবার কাশীতে এক মায়াবাদী ব্রাহ্মণ ছিলেন অমোঘ। তিনি মহাপ্রভুকে বারবার নিন্দা করতেন। অমোঘের এই দুর্গতি দেখে মহাপ্রভু নিজেই তাকে কৃপা করলেন। মহাপ্রভু বললেন, উঠহ অমোঘ, তুমি লহ কৃষ্ণ নাম, অচিরে তোমারে কৃপা করিবেন ভগবান। আর এই নামের প্রভাবেই তার সব পাপ বিনষ্ট হলো। শ্রদ্ধা করি এই লীলা শুনে যেই জন, অচিরা পায় সে চৈতন্য চরণ। আসলে শুদ্ধ ভক্তেরা মুক্তিকেও তুচ্ছ মনে করেন। তারা বলেন, পঞ্চবিধ মুক্তি ত্যাগ করে ভক্তগণ, ফল্গু করি মুক্তি দেখে দেখে নরকের সম। কারণ তাদের কাছে কৃষ্ণ প্রেমই হচ্ছে সব। আর এই ভক্তির পথটা যেন একটা অমূল্য ধনভাণ্ডার। আর এই ভাণ্ডারটি এমন যে তা কেনার জন্যে কোনো পাণ্ডিত্য বা কর্মের দরকার হয় না। দরকার শুধু বিশ্বাস এবং বিনয়, যা আমাদের হৃদয়ের সমস্ত অহংকারকে দূর করে কেবল শুদ্ধ প্রেম এনে দিতে পারে। তাই গুরুবানুগত্যে বা গুরু মহারাজের আনুগত্যে শুদ্ধ কৃষ্ণ নাম যদি আমরা করতে পারি এবং সদ্গুরুর চরণে যদি সেটা সমর্পণ করতে পারি, তাহলেই বোধহয় এই অধম মূঢ় নরাধমদের উন্নতি এবং সদ্গতি সম্ভব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমি শচীনন্দন আমাকে জানাবেন। আর হ্যাঁ, এই রকম ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। হরে কৃষ্ণ।